হ্যালো বন্ধুরা, ফ্রিতে বিকাল টাইমটা সুন্দরভাবে কাটানোর জন্য আমার কাছে মনে হয় এটা একটা অনেক সুন্দর প্লেস। আমি সময় পেলেই এখানে আসি বিকাল টাইমটা পাস করার জন্য। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। Hello everyone, welcome to my YouTube channel Nixon Hamid travel. বন্ধুরা, এখন সময় বিকাল সাড়ে পাঁচটা। যাচ্ছি একটু ঘুরে ফিরে দেখতে আশপাশটা বা এই এলাকার আশপাশটা একটু ঘুরে ফিরে দেখব। আছি এখন ট্যানারি রোডে। এই রোডটা তেমন একটা, রোডের আশপাশটা বেশ গন্ধযুক্ত। আপনারা তো জানেন যে এই ট্যানারি আগে হাজারিবাগ ছিল, পরে হাজারিবাগ থেকে এই হেমায়েতপুরে এখানে স্থানান্তর করা হয় নদীর পাড়ে, ধলেশ্বরী নদীর পাশে। ওয়েদারটা বেশ মেঘাচ্ছন্ন, যে কোনো সময় আবার বৃষ্টি হতে পারে। তো এই রোডটার কথা যা বলছিলাম আর কি, এই রোডটা এখন বেশ যানজটপূর্ণ একটা রোড। রোডটার আশপাশের পরিবেশটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কারণ এখানে অনেক দুর্গন্ধ। যদিও এই দুর্গন্ধ সহ্য করেই প্রতিদিন চলাফেরা করতে হয়। এ কথা বলতে বলতে পার হয়ে গেলাম হরিণধরা। আসলে এই হরিণধরা কি আদৌ কখনো হরিণ ধরা পড়েছিল কিনা আমার মনে পড়ে না, তবে হয়তোবা পড়ছিল, তা না হলে হরিণধরা নাম কিভাবে হয়? প্রতিটা জায়গার নামের উপরে একটা বিশেষ কারণ থাকে। যাই, সামনে এগিয়ে যাই। বন্ধুরা, সামনে কিন্তু আর একটা মজার মোড় আছে, সেই মোড়টা নিয়েও কিছু বলি। ওই মোড়টার নাম হচ্ছে বাগবাড়ি। আদৌ কি এখানে বাঘ মারা হয়েছিল কিনা, বা এখানে শুনে তো মনে হয় এখানে ঝোড় জঙ্গল এগুলাই ছিল এক সময়। আসলে সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়। কোনো এক সময় হয়তো বা এখানে বাঘ মারা হয়েছিল। ওই যে দেখা যায় সামনে এই মোড়টা। তো যে কথা বলতে চাচ্ছিলাম, এই রোডটা বেশ একটা জ্যাম, যেন এই বাগবাড়ির থেকে পদ্মার মোড় পর্যন্ত জ্যাম লেগেই থাকে। বিকালবেলা আর সকালবেলা যেন জ্যামটা অনেক বেশি বেড়ে যায়। কি আর করার, জ্যাম ঠেইলা গুতাইয়া এগিয়ে যাই।
ওরে ভাই রে, তুই সামনে শুধু ঘুরপাক খাস, একটু সাইড দে না ভাই, একটু সাইড দে। যাই যাই, এগিয়ে যাই। সামনেই ডাইন পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যমুনা গার্মেন্টস। বেশ বড় একটা প্রজেক্ট। এখানে বেশ বাজারঘাটও গড়ে উঠছে এই যমুনা গার্মেন্টসকে ঘিরে। এই এলাকাটা আসলে বেশিরভাগই মানুষ, এটা শিল্পাঞ্চলও বলতে পারেন। এখানে প্রচুর পরিমাণে বাহিরের মানুষগুলা এখানে এসে ভাড়া থাকে, এখানে জব করে। তো এই বাজারগুলা বেশ জাঁকজমকপূর্ণ। সামনেই দেখতে পাচ্ছি তেলের গাড়ি, সাবধান, বিপজ্জনক, এটার থেকে দূরে থাকাই ভালো। তো আরেকটু সামনে পদ্মার মোড়, এই মোড় থেকে আমি যাব সোজা। এই যে এখন যে রোডটা শুরু হলো এটাই হচ্ছে সেই মানিকগঞ্জ যাবার, বলতে পারেন এটা বাইপাস রোড। এই রোডটা কিন্তু প্রচুর গাড়ি চলাফেরা করে। গাড়ি বলতে পরিবহন নয়, বাট এই motorcycle, C N G, private car, micro এগুলাই বেশ চলাফেরা। শর্টকাটে যাওয়া যায় মানিকগঞ্জের এদিকে। সাভার, নবীনগর, ধামরাই হয়ে গেলে প্রায় বিশ কিলো রাস্তা বেশি যেতে হয়, আর এদিক দিয়ে গেলে বিশ কিলো রাস্তা অন্তত সাশ্রয় হয়। এই রোডটা বলতে পারেন বড় সড়ই, এপাশে দুই লেন, ওই পাশে দুই লেন, চার লেনের রাস্তা। বামে তেঁতুলঝোড়া কলেজ। এখন আছি তেঁতুলঝোড়াতে। আজকের আবহাওয়াটার কথা তো আগেই একটু বললাম। এই বিকালের আবহাওয়াটা অনেক ভালো। বৃষ্টি ভাবছিলাম আসবে, কিন্তু এখন মনে হচ্ছে আর অন্তত এই মুহূর্তে আর আসবে না। তো এই মোড়টা পার হলেই কিন্তু আরেকটু সামনে গেলেই সেই কাঙ্ক্ষিত আমার ভালো লাগার জায়গাটা। যাই সামনে এগিয়ে, যে কথা বলছিলাম আর কি, আর একটু সামনে গেলেই একটা টোল আছে, এটাতে এখন আর টোল আদায় হয় কি না আমার আসলে শিওর জানা নেই। আপনাদের কারো জানা থাকলে কমেন্টসে জানাবেন প্লিজ। এই সেই টোল ঘর। এই রোডটা বেশ স্মুথ, বাইক চালিয়ে বেশ মজাই পাওয়া যায়। দুই পাশের ভিউ। এই সাইডটার দিকে আসলে সামনে যত যাওয়া যাবে তত একটা গ্রাম গ্রাম ফিল হবে, মনটা ফ্রেশ হওয়ার মতো। সামনেই জায়গাটা, অর্থাৎ ব্রিজটা, প্রায় ব্রিজের দ্বার প্রান্তে এসে গেছি, দেখতে থাকুন। বিকাল হলে এখানটায় বেশ একটা আনন্দঘন মুহূর্তের সৃষ্টি হয়। বেশ কিছু দোকানপাট বসে, এই আর কি, ওই যে কেউ ফুল বিক্রি, ওই যে রেডিমেড ফুল বিক্রি করে, আর চটপটি ফুচকার দোকান তো আছেই, দেখতেই পাচ্ছেন আপনারা। মনে বেশ প্রশান্তি লাগে। একে তো ব্রিজ, তারপরে মোটামুটি বড় সড়ো একটা নদী, নদীর নাম হচ্ছে ধলেশ্বরী নদী। তাই আমি এখানে একটু দাঁড়াই, একটু ব্রেক দিই। বন্ধুরা, ভিডিওটি যারা দেখছেন আপনাদেরকে বলছি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক দিতে ভুলবেন না প্লিজ। লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে দিবেন, যেন প্রতিটা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ আপনারা একটু কমেন্টস করে জানাবেন আমাকে, আমি খুশি হব। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেছেন। আপনাদের সাপোর্ট সামনে এগিয়ে যেতে আমাকে অনেক বড় সাহায্য করবে। আর আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু কখনোই সম্ভব নয় সামনে এগিয়ে যাওয়া।
বর্ষার পানিতে নদী টইটুম্বুর। এই সাইডটাতে কিন্তু বেশ কিছু নৌকাও আছে, বিশ তিরিশ টাকা মতো নেয়। চাইলে আপনি দশ পনেরো মিনিটের জন্য নদীর মধ্যে ঘুরতে পারবেন। ওই যে দেখা যায়, ওই যে দেখা যায় ওইখানটাতে নদীতে বেশ স্রোত আছে এখন। ওই দেখা যায় কিছু চটপটি ঘর, ওখানেও আপনি চাইলে বসতে পারবেন, হয়তোবা বাড়তি কিছু টাকা নেবে। তো যাই হোক, এখন আবার ওই পাশটাতে একটু এগিয়ে যাব, দেখতেই থাকুন। বিকালের এই মুহূর্তটা ভালো লাগার একটা মুহূর্তের সৃষ্টি হয় যদি একটা ভালো প্লেসে যাওয়া যায়। আসি প্রায় মাঝ ব্রিজ বরাবর, দেখি সামনে ওই পাশটাতে আর কি দেখা যায়। তো যেতে যেতে বলি, সবাই সময় পেলে একটু ঘুরবেন, যাদের ঘরে পরিবার আছে সময় পেলে পরিবার নিয়ে একটু ঘুরতে যাবেন। সবারই আসলে মনের একটা খোরাক একটু ঘোরাফেরা। দেখতে পাচ্ছেন এপাশেও এই চটপটি দোকানগুলা আছে, এই পাশটাতেও এসে বসতে পারেন। নদীর এই সাইডটাও বেশ সুন্দর, মনোরম একটা পরিবেশ আছে। তো এই কথা বলতে বলতে বিদায় নিচ্ছি আপনাদের থেকে। বাট আরেকটি কথা শেষ বলি, সেটা হচ্ছে আমার শীঘ্রই আমার নতুন ব্লগ আসবে। আমি চেষ্টা করব একদিন দুই দিন পর পরই একটা করে ব্লগ আপনাদের সামনে নতুন নতুন উপহার দিতে। আপনারা দেখবেন, আপনাদেরকে দেখার জন্য অগ্রিম অভিনন্দন রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।